ব্রহ্মের ব্যাপকতা আত্মায় সদা, অস্তিত্ব খোঁজ করে আমরা পাব কোথা? ভাবনার ভব যেথা, আত্মার বাস সেথা, সূক্ষ্মে লীন হয়ে বাস করে সেথা, অস্তিত্বের ভাষাটুকু রয়ে গেছে সেথা। আত্মার ব্যাপকতা সূক্ষ্ম স্পর্শে রয়ে গেছে সেথায়, অস্তিত্ব খুঁজে পায় নীতি আছে কোথায়? ভাবনার ভাবিমত ব্রহ্মের ব্যাপকতা, আত্মা ফেসে আছে কোথায়? অস্তিত্ব সূক্ষ্মে ভেসে আছে সূক্ষ্মে, মন পাবে কোথায়? অস্তিত্ব যদি থাকে ঘুরে মরি কোথায়?